আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষকদের জন্য বড় একটি সুখবর। দৈনিক শিক্ষাবার্তা.com তারা একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে লিখছে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। তো এই রিপোর্টটি আমরা আজকে দেখব। তো দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সরকারি চাকরির সকল সুযোগ সুবিধা সহ বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি আপনাকে অবশ্যই উপকৃত করবে। তো চলুন রিপোর্টটি আমরা দেখে নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসেবে বিদ্যালয়ের সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য 10,000-এর অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য ৫,১৬৬টি পদ সৃষ্টি করা হয়েছে এবং চারুকলার শিক্ষকের জন্য পদ সৃষ্টি করা হচ্ছে ৫,০০০-এর অধিক। ইতিমধ্যে ৯,৫৭২টি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে। সহকারী শিক্ষকদের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে। একই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে কনসালটেশন কমিটি করা হয়েছে, যাদের সুপারিশের ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে। আবার সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি আরও কীভাবে সহজ করা যায় সেটা নিয়েও নতুন করে চিন্তাভাবনা করা হচ্ছে। সুতরাং প্রাথমিক শিক্ষায় অনেক সুখবর আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রে আরও জানা যায়, বর্তমান সরকার 3 মাসে 208 জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান সরকারের 3 মাসে 208 জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ৬,৫৩১ জন। সরকার শিক্ষার্থীদের মিড ডে মিলে যুক্ত করতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা ও মৌসুমি ফল। প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা হচ্ছে। অবহেলিত ও পথশিশুর শিক্ষার জন্য আবার সচল করা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট। প্রাক প্রাথমিক শিক্ষা 1 বছরের বদলে 2 বছর করা হচ্ছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বর্তমান সরকার প্রাথমিক শিক্ষায় আমূল পরিবর্তন আনতে চায়। এজন্য একদিকে যেমন নতুন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে টিম করা হয়েছে। তাদের পরামর্শ নিয়ে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নত করব। আমরা শিক্ষার্থীদের স্বার্থের দিক বিবেচনা করে তাদের মিড ডে মিল, ভালো ভালো খাবার যুক্ত করব। একই সঙ্গে আমরা বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করব। এছাড়া শিক্ষকদের বেতন বৃদ্ধি, বদলি পদ্ধতি সহজ করা সহ আরও অনেক নতুন সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি। অর্থাৎ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমরা দৃশ্যমান অনেক কিছু করব। তো এই ছিল আজকের দৈনিক শিক্ষাবার্তা.com-এর যে রিপোর্টটি, সেই রিপোর্টের মূল বিষয়। তো এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনি প্রাথমিক শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সব ধরনের বিষয় উল্লেখ করেছেন। তো আশা করছি প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং বর্তমান সরকার খুব দ্রুত কাজ করবে। এবং আপনারা জানেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেডের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন এবং সংগ্রাম, বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। তো আমার মতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এবং প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বোপরি শিক্ষকদের জন্য একটি ভালো বেতন কাঠামো এবং শিক্ষক নিয়োগ পদ্ধতির পরিবর্তন আনয়ন এবং আধুনিকায়ন করা খুবই জরুরি। কারণ একজন ভালো শিক্ষক যদি নিয়োগ দেওয়া যায় তাহলে একটি ভালো জাতি তৈরি হবে এবং একটি ভালো শিক্ষা সেখান থেকে শিশুরা পাবে। তো এর জন্য সর্বপ্রথম প্রয়োজন একটি আকর্ষণীয় বেতন কাঠামো এবং ভালো শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বা শিক্ষক নিয়োগ পদ্ধতির পরিবর্তন করে আধুনিকায়ন করা। তো শিক্ষকদের জন্য, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এটি আসলেই সত্যিকার অর্থে সুখবর।